Bangladesh securities and exchange কমিশনের কমিশনারের দায়িত্বে আছেন মোহাম্মদ মহসিন চৌধুরী। বিএসইসিতে যোগদানের আগে তার বিনিয়োগ ছিল শেয়ার বাজারে, আর এই বিনিয়োগে আইন লঙ্ঘন হয়েছে উল্লেখ করে দেশের বিভিন্ন গণমাধ্যম সংবাদ প্রচার করে। তবে বিষয়টি ভিত্তিহীন বলছে বিএসইসির মুখপাত্র।
এইখানে আমরা যেটা বলতে চাই, যেই যেই সংবাদগুলো প্রকাশিত হচ্ছে যে উনি শেয়ার ব্যবসা করছেন কমিশনার হিসেবে, এইটা সঠিক নয়। কারণ উনি যোগদান করার পরে ওই অ্যাকাউন্টে কোনো ধরনের শেয়ার ক্রয় বা সিকিউরিটিজ ক্রয় বা ইনভেস্টমেন্ট করেননি।
জানা গেছে, বিএসইসিতে যোগদানের আগে দু হাজার একুশ সালে ব্যক্তিগত বিনিয়োগের উদ্দেশ্যে চট্টগ্রামের জিরো ওয়ান লিমিটেড ব্রোকারেজ হাউসে বিও অ্যাকাউন্ট খুলেছিলেন মোহাম্মদ মহসিন চৌধুরী। পরবর্তীতে দু হাজার চব্বিশ সালে বিএসইসিতে যোগদানের পর সেই বিও অ্যাকাউন্টের সব শেয়ার বিক্রি ও অ্যাকাউন্ট বন্ধের জন্য সংশ্লিষ্ট সিকিউরিটিজ হাউসকে নির্দেশ দেন। বিষয়টি নিয়ে বিএসইসির মুখপাত্র আরও বলেন,
বিএসইসির চাকরিতে যোগদানের পর তিনি উক্ত বিও অ্যাকাউন্টে কোনো শেয়ার বা সিকিউরিটিজ উনি ক্রয় করেননি, বরং উনি দুই হাজার চব্বিশ সালের জুন মাসে বিএসইসির চাকরিতে যোগদানের পরপরই উক্ত বিও অ্যাকাউন্টে থাকা সকল শেয়ার বিক্রয় করার এবং উক্ত অ্যাকাউন্ট বন্ধ করার জন্য সংশ্লিষ্ট ব্রোকার জিরো ওয়ান লিমিটেডকে উনি নির্দেশ প্রদান করেছিলেন। সেই নির্দেশনা অনুযায়ী সকল শেয়ারই বিক্রি করা হয়েছিল, শুধুমাত্র ফ্লোর প্রাইস থাকার কারণে এবং ক্রেতা না পাওয়ার কারণে বেক্সিমকো লিমিটেডের শেয়ার বিক্রি করা যায় নাই।
এদিকে বাজার সংশ্লিষ্টরা বলছেন, এমনিতেই শেয়ার বাজারে চরম অস্থিরতা, প্রতিনিয়তই কমছে সূচক। এমন পরিস্থিতি থেকে বের হতে অবশ্যই কমিশনকে সময় দিতে হবে। রাতারাতি সবকিছু বদলানো সম্ভব না বলেও দাবি করেছেন অনেকেই।